আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। PowerFix BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি UPS যেটা ব্যাকআপ দেয় না, ঠিকমতো চার্জ হয় না, এটা কিভাবে রিপেয়ার করা যায় PowerFix Battery Booster ব্যবহার করে। আপনারা দেখছেন আমরা UPS টা খুলছি। UPS টা আপনারা স্ক্রুগুলো খুলে নেবেন, নিয়ে উপরের সাইডটাকে ঢাকনাটাকে সরিয়ে পাশে রাখবেন। সাবধানে করবেন যেন তার টার খুলে না যায়। যদি এটা খুলে যায় তাহলে আপনারা অবশ্যই যারা কাজ করেন তারা তো টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার, আপনারা অবশ্যই এটা আবার ঠিকভাবে জায়গায় লাগাবেন। তো এখন দেখেন আমরা যে ব্যাটারিটা দেখছি এটা দশ পয়েন্ট আট ভোল্ট আছে। আমরা ব্যাকআপ মোডে দিচ্ছি, দিলে কিন্তু এটা যাচ্ছে না, ব্যাটারি ভোল্টেজটা কমে যাচ্ছে। দেখা যাচ্ছে এখনও দশ পয়েন্ট আট আছে, আবার অফ করে দিলে। এবার আমি দেখাচ্ছি চার্জে দিয়ে কি অবস্থা হয়। চার্জিংটা আমরা এসিতে প্লাগটা লাগাচ্ছি, লাগানোর পরে আমাদের যে ভোল্টেজটা আছে এখন আমরা মিটার এটা চেক করে দেখব যে চার্জিংয়ে কত ভোল্টেজ দেখায়, এগারো পয়েন্ট ছয়। তাহলে আমরা এটাকে চার্জে রাখি কিছুক্ষণ, তারপরে ফিরে এসে আবার দেখব যে কিছুক্ষণ চার্জ হওয়ার পরে কতটা ভোল্টেজ আপ হয়। আপনারা দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে, সবুজ ইন্ডিকেটর জ্বলছে। আমরা যে চার্জের পরে ফিরে আসলাম, আমার সর্বোচ্চ ভোল্টেজ আপ হয়েছে এগারো পয়েন্ট নয়, মানে একটা বারো ভোল্টের ব্যাটারি পুরো বারো ভোল্ট হচ্ছে না। আমরা চার পাঁচ ঘন্টা চার্জ করার পরেও এই অবস্থা। তো এটা হাত দিয়ে দেখছি কি অবস্থা, এটা কিন্তু বেশ গরম হয়েছে, অনেক গরম, এটা টেম্পারেচারটা অনেক বেশি আছে, অথচ আমার ভোল্টেজটা আপ হয়নি। তার মানে ব্যাটারির সেলগুলোই সমস্যা আছে, শুকিয়ে গিয়েছে। সাধারণত যে ড্রাই সেল ব্যাটারিগুলো আছে বা পাউডার ব্যাটারি, এটা দীর্ঘদিন ব্যবহারের ফলে এর ভিতরে যে লিকুইডটা থাকে, যে বুস্টার বলেন বা যে জেলটা বলেন বা যে লিকুইডটা বলেন বা ড্রপটা বলেন, এটা শুকিয়ে যায়। দেখেন ব্যাটারিটা কিন্তু একটু ফুলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি দুপাশে দেখালাম এবং সাইড পাশগুলোও দেখাচ্ছি। আচ্ছা, এই ব্যাটারিটাকে আমরা এবার খুলব, খুলে জেল প্রয়োগ করব। ব্যাটারিটা খোলার জন্য একটা স্ক্রু ড্রাইভার নিয়ে আমরা উপরে ঢাকনাটাকে প্রেশার দিলেই খুলে যাবে। এবং প্রত্যেকটা ব্যাটারিতে দেখবেন ছয়টা ছিদ্র আছে, বারো ভোল্টের ব্যাটারিতে ছয়টা থাকে ছিদ্র। আমরা এই ক্যাপগুলো খুলে ফেলছি। আমি একটু দেখার চেষ্টা করছি যে এটার ভিতরে কোনো ভাঙা বা ফাটা এগুলো দেখা যায় কি না।
আচ্ছা, দুইটা বুস্টার দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রাই ব্যাটারির জন্য, আর কালো যেটা দেখলেন ওটা ওটা হচ্ছে পানি ব্যাটারির জন্য বা acid battery, lead acid battery যেটাকে বলে, অ্যাসিড সেলের ব্যাটারি যেগুলো আছে। আর এটা কিন্তু অবশ্যই বোতলের গায়ে পরিমাণ লেখা আছে, আপনারা সবাই পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, ব্যাটারির এম্পিয়ার অনুযায়ী পরিমাণ দিবেন। আর অবশ্যই ঝাঁকিয়ে নেবেন, জেল ব্যবহারের আগে জেলটা অবশ্যই ঝাঁকিয়ে নেবেন। একটা সিরিঞ্জে করে আমি এই পরিমাণ মতো বুস্টার নিয়ে নিচ্ছি।
চলো ওই ঘরে দেখি, এই ঘরে
আমি দেখাচ্ছি আপনাদেরকে বুস্টারটা কতটুকু নিয়েছি। হ্যাঁ, পরিমাণ মতো বুস্টার প্রতিটা ছিদ্রে আমি দিয়ে দিচ্ছি। আর এই পরিমাণটা কিন্তু আপনারা বোতলের গায়ে লেখা আছে কত এম্পিয়ার ব্যাটারিতে কি পরিমাণ দিতে হবে।
ওই দাও।
আমরা একটা দিয়ে শেষ করলাম, দ্বিতীয় ছিদ্রে আবার প্রয়োগ করছি। এইভাবে যথাক্রমে ছয়টা ছিদ্রের ভিতরে নির্দিষ্ট পরিমাণ মতো দিব। সিরিঞ্জ দিয়ে দিলে সুবিধা হচ্ছে, যতটুকু আপনার প্রয়োজন আপনি ততটুকুই দিতে পারছেন দেখে দেখে। আর এটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে কাজ করার সময়। যদি আপনাদের কারোর হাতে বা জামা কাপড়ে বুস্টারটা লেগে যায়, সেক্ষেত্রে তাৎক্ষণিক এটা ধুয়ে ফেলবেন, নাহলে আপনার কাপড়টা নষ্ট হতে পারে এবং হাতটা চুলকাতে পারে। গ্লোভস ব্যবহার করা সবথেকে ভালো। আপনারা যখন দক্ষ হয়ে যাবেন তখন একটু একটু সাবধানতা কমিয়ে কাজ করলে হবে, কিন্তু সাবধানতা বা সেফটি ফার্স্ট এটা কিন্তু মাথায় রাখতেই হবে, যতই আপনি দক্ষ হন না কেন। ভালো করে বুস্টারটা ভিতরে গিয়েছে এটা আপনাকে খেয়াল করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি ছিদ্র থেকে বুদবুদ উঠতেছে, মানে হচ্ছে জেলটা বা বুস্টারটা ব্যাটারিটা ভালোভাবে নিচ্ছে। এটা অনেক শুকানো ছিল। তারপরে বুস্টারটা প্রয়োগের পরে ব্যাটারিটা একটু হালকা ঝাঁকিয়ে নিলাম যাতে সব জায়গাটাই বুস্টারটা চলে যেতে পারে। আচ্ছা, এখন আমরা আবার ব্যাটারিটাকে UPS এর সঙ্গে কানেক্ট করছি এটা চার্জিং করার জন্য। আর সব থেকে ভালো ফলাফল পাওয়ার জন্য আপনারা ব্যাটারিতে বুস্টার দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। আচ্ছা, এবার আমরা বুস্টার দেওয়ার পরে চার্জ করেছি। চার্জ করার পরে আমরা এটা দেখব কি অবস্থা হয়। এখনও কিন্তু চার্জিংয়ে আছে, দেখতে পাচ্ছেন চার্জিংয়ের বাতিটা জ্বলে আছে।
চার্জিং বাতি দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা চার্জে আছে। আমরা কিছুক্ষণ চার্জ করে আবার ফিরে আসলাম। এখন আমরা দেখব যে আমাদের ব্যাটারির ভোল্টেজের কি অবস্থা হয়েছে, কতটুকু আপ হয়েছে আমাদের ভোল্টেজ। এই দেখেন, আমরা এখন কিন্তু আবার মাপছি ব্যাটারিটাকে, বারো দশমিক আট নয়, মানে হচ্ছে বারো দশমিক আট নয় বলতে বারো দশমিক নয়, মানে প্রায় তেরো ভোল্টের কাছাকাছি ফুল চার্জ আমরা বলতে পারি প্রায়। ব্যাটারিটা আর কিছুক্ষণ রাখলে তেরোই হয়ে যাবে। এবার আমরা একটা লোড ব্যবহার করছি, UPS এর পিছনে প্লাগটা লাগাচ্ছি, লাগিয়ে আমরা একটা দুইশো ওয়াটের বাল্ব জ্বালাবো এটাকে দিয়ে। দেখেন আমি সুইচ অন করলাম, বাল্বটা জ্বলে উঠল। তাহলে আমরা এটা দিয়ে বুঝতে পারলাম যে আসলে Battery Booster ব্যবহার করলে ব্যাটারিতে ভালোই কাজ করে। যেখানে আমরা আগে ভোল্টেজই আমার আপ হচ্ছিল না, চার্জই হচ্ছিল না, সেখানে আমাদের Battery Booster ব্যবহার করার ফলে একটা ব্যাটারি কিভাবে ভোল্টেজটাকে আপ করলো এবং নিজে নিজে অ্যাক্টিভ হয়ে দুশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারলো। এবং এই লোডটা কিন্তু আমরা অনেকক্ষণ জ্বালিয়েছি, যেটা অনেকক্ষণ ভালোভাবে ব্যাকআপ দিয়েছে কোনো রকম সমস্যা ছাড়াই। তো আসলে নিয়ম জেনে পরিমাণ মতো ব্যবহার করলে এটা দিয়ে আসলে ভালো ফলাফল পাওয়া সম্ভব। আপনারা পরিমিত পরিমাণে ব্যবহার করবেন, যাদের প্রয়োজন পরিমিত পরিমাণে ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। এবং যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আমরা আপনাদেরকে সরবরাহ করতে পারবো।